ইসরায়েল যে ভাষা বোঝে সেই ভাষাতেই, অর্থাৎ অস্ত্রের ভাষায় জবাব দিয়েছে ইরান। মঙ্গলবার রাতে প্রায় একশো আশিটি ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা চালায় তেহরান। আকস্মিক হামলায় ইসরায়েলিদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মধ্যপ্রাচ্যে ইরানের কয়েকজন ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলি হামলায় নিহত হওয়ার পর এমন তেড়ে ফুঁড়ে হামলা চালালো তেহরান। লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ali khamenei। মঙ্গলবার তার এক ঝলক দেখালো তেহরান। যদিও ইরান থেকে ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলার খবর আগেভাগেই জানিয়ে দিয়েছিল যুক্তরাষ্ট্র, দিয়েছিল সরাসরি হুমকিও, কিন্তু তা সত্ত্বেও ইসরায়েলি বিভিন্ন টার্গেটে হামলা চালায় ইরান। তবে এখানেই থেমে থাকছে না ইরান। নিজের এক হ্যান্ডেল থেকে করা এক পোস্টে ইসরায়েলে আরও বড় হামলার হুমকি দিয়েছেন খামেনি। হিব্রু ভাষায় করা ওই পোস্টে খামেনি লেখেন, ইহুদিবাদী শাসকের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের আঘাত আরও শক্তিশালী ও বেদনাদায়ক হবে। এর আগে ইরানের জনগণের উদ্দেশ্যে এক ভিডিও বার্তা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওই বার্তায় ইরানের শাসকদের বিরুদ্ধে দেশটির জনগণকে উস্কে দেওয়ার চেষ্টা করেন তিনি। এর কয়েক ঘণ্টা পরই ইসরায়েলে হামলা চালালো ইরান। অবশ্য ইরানি হামলার জবাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নেতানিয়াহু জানিয়েছেন, যারাই তাদের আঘাত করবে তাদেরও পাল্টা আঘাত করা হবে।